আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি ছাদ বাগান অথবা বারান্দায় টবে টমেটো চাষ করতে চান? তাহলে অবশ্যই এই টিপসটি আপনাদের জন্য। টমেটো গাছের চারা লাগানোর শুরুতে একটি কাজ করতে হবে, যে কাজটি করলে দ্রুত টমেটো গাছটি মোটা হয়ে বেড়ে উঠবে এবং প্রচুর ডোগা হবে। অর্থাৎ এই কাজটি করলে আপনার টমেটো গাছের গোড়া থেকে উপরের দিকে প্রচুর শিকড় হবে। রুট অথবা শিকড় যত বেশি হবে গাছ তত শক্তিশালী হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। কাজটি করার আগে টমেটো গাছের চতুর্দিকে আগাছাগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে, যেন বাড়তি কোনো আগাছা না থাকে। বাড়তি আগাছা থাকলেও টবের যে খাবার থাকে, সীমিত খাবার থাকে জানেন আপনারা, সেই খাবারগুলো সেই আগাছা খেয়ে ফেলবে এবং গাছের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার থাকবে না। টমেটো গাছটি যখন চার পাঁচটি পাতা হয়ে যাবে, ঠিক এই সময়ে কাজটি করতে হবে। চার পাঁচটি পাতা হয়ে গেছে, এখন আমরা সেই টমেটো গাছের গোড়ায় বাড়তি কিছু মাটি দিব। এই মাটির সঙ্গে চা পাতা এবং কিছু কম্পোস্ট মিশাতে পারেন, যেন মাটিগুলো সবসময় নরম এবং আগলা আগলা থাকে। যার ফলে এই গোড়া থেকে যে চার পাঁচ ইঞ্চি পরিমাণ মাটি দিয়েছেন সেই মাটিতে প্রচুর শেকড় হবে এবং বাড়তি কিছু খাবার যোগান দিবে গাছের জন্য। সেই জন্য গাছ দ্রুত বড় হবে এবং মোটা হয়ে বড় হবে। যদি গাছের চেহারা ভালো থাকে এবং চারাটি প্রথম থেকেই শক্তিশালী মনে হয়, তাহলে আপনারা এই কাজটি না করলেও হবে। এই কাজটি পরবর্তীতেও করতে পারেন, যখন যখন টমেটো ধরা শুরু হবে তখনও বাড়তি খাবার দরকার, তখন এই কাজটি করলেও চলবে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।